আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
কি বলতো?
ঘেমে টেমে শেষ। আজকে কয়দিন পর স্কুলে এসেছো? 2 দিন পর, কারণ আমার বাবাটা একটু অসুস্থ ছিল। আলহামদুলিল্লাহ আজকে কিছুটা সুস্থ।
আমার ব্যাগ রেখে আসছি ক্লাসে।
নিয়ে আসো। এটা হচ্ছে মনের ক্লাসরুম। মন, তুমি কোথায় বসো এখানে? এটা হচ্ছে মনের টেবিল, তাই না? এই যে ওদের ক্লাসরুম, এই যে ওদের বোর্ড, মনিটর। তাই দুইটা টিচার থাকে। আচ্ছা আসো, চলো চলো। ওদের ক্লাসরুমটা খুব ঠান্ডা।
পাপা কোথায়?
পাপা অফিসিয়াল কাজে বাইরে।
দুই দিন অফিসিয়াল কাজ।
অফিসিয়াল কাজ তো সবসময়। আলহামদুলিল্লাহ ওদের স্কুল থেকে পিক করে এখন বাসায় যাচ্ছি। ওরা খুবই টায়ার্ড।